এক একটি ঘটনার প্রতিক্রিয়া এক এক ধরনের হয়। যেমন ধরুন, আমাদের দৈনন্দিন যে রুটিন, খাওয়া দাওয়া, স্কুল কলেজ, অফিস, বাজার ইত্যাদি, এ ধরনের কাজগুলো একটা স্থিতিশীল গতিতে চলে। সাধারণত এগুলো বিষয়ে বিশেষ কোনো উৎকণ্ঠা প্রকাশ পায় না। কিন্তু মনে করুন, বাসা থেকে বেরিয়ে বাসে উঠে আপনি খবর পেলেন বাড়িতে আপনার আপন কারো সাথে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। ধরুন, রান্না করতে গিয়ে আপনার মায়ের বা স্ত্রীর হাত পুড়ে গেছে। তখন আপনার প্রতিক্রিয়া কেমন হবে? আপনি সব কিছু ফেলে বাড়ি ছুটবেন। যতক্ষণ না বাসায় ফিরে সেই মানুষটাকে নিজের চোখে দেখছেন, আপনি শান্ত হতে পারবেন না। অর্থাৎ এরকম পরিস্থিতি আমাদের স্বাভাবিক স্থিতিশীল জীবনে নিয়ে আসে গতিশীলতা। এবার আরও একটু দ্রুততার কথা ভাবা যাক। অমনই এক সাধারণ ঘটনাবিহীন দিনে আপনি বাসে উঠে হঠাৎ একটা ফোন পেলেন, আপনার কোনো প্রিয় মানুষ হঠাৎ করে ইন্তেকাল করেছেন। যে মানুষটাকে বাড়ি থেকে বেরোনোর আগেও সুস্থ স্বাভাবিক দেখে এলেন, তারই আকস্মিক মৃত্যু সংবাদে আপনার মনের অবস্থা কি হবে? নিশ্চয়ই আপনার প্রতিক্রিয়া আরও গতিশীল হবে। বিস্ময়ে হতবাক হয়ে যাবেন, স্থবির হয়ে যাবেন। তবু আশপাশের ভিড়, ট্রাফিক উপেক্ষা করে এক দৌড়ে পৌঁছে যেতে চাইবেন প্রিয় সেই মানুষটির পাশে। এভাবে লক্ষ্য করলে দেখা যাবে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত ঘটনাগুলিকে কেন্দ্র করে আমাদের স্বাভাবিক ও স্থির জীবন চঞ্চল ও গতিশীল হয়ে ওঠে, প্রায় প্রতিটা ঘটনাই দুনিয়া বা পার্থিব জীবনের সাথে সম্পৃক্ত। আমাদের হতাশা বা আনন্দ কেন্দ্রীভূত হয় কোনো না কোনো পার্থিব ঘটনাকে উপলক্ষ করে। সেটা পরীক্ষায় সাফল্যের আনন্দ হোক বা ফেল করার দুঃখ, ব্যবসায় ক্ষতির আশঙ্কা হোক বা সন্তানের সাফল্যের খুশি। কিন্তু দ্বীনের ক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়াগুলো হয় খুবই সাদামাটা, অবহেলিত বা উপেক্ষিত। যেমন ধরুন, কোথাও জানতে পারলাম একটি অনুষ্ঠানে মিসকিনদের জন্য সাহায্য করা হচ্ছে। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কি আমরা সমস্ত প্রতিকূলতা কাটিয়ে অত্যন্ত আনন্দের সাথে সেখানে নিজেদের শরিক করতে সচেষ্ট হই? বা ধরুন, যেভাবে পরীক্ষার সময় সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের যে নার্ভাসনেস কাজ করে, নামাজে দাঁড়ানোর সময়ও কি সেই অনুভূতি জাগ্রত হয়? আসলে এই সমস্ত ঘটনায় আমাদের প্রতিক্রিয়াগুলো উদাসীনতায় আচ্ছাদিত হয়ে থাকে। নিজেদের রিজকের ব্যাপারে বা ক্ষতির ব্যাপারে আমরা যেভাবে কনসার্ন থাকি, মানসিক বা শারীরিক দিক থেকে যেভাবে সচল থাকি, দ্বীনের ব্যাপারে হয়তো ততটাই গাফিল হয়ে পড়ি। আমরা কি তবে দ্বীনকে টেকেন ফর গ্রান্টেড মনে করে দুনিয়ার চ্যালেঞ্জগুলো সামলানোকেই আমাদের আসল উদ্দেশ্য ভেবে ফেলেছি?